তো বন্ধুরা দেখো, সকালবেলা হচ্ছে গুড্ডুর খাবার করার পরে, আমাদের চা টা করার পরে একটু কাজ করছিলাম, মানে ব্লাউজগুলো কমপ্লিট হয়ে গেছে, তার হুক লাগাচ্ছিলাম আর কি। তো আমি গেছিলাম মার জন্য ওষুধ আনতে, তো ওর জন্য দেখো খাবার আনিনি বলে কেমন রাগ করেছে। দেখি একটু মুখটা দেখাও, দেখাও একটু মুখটা। আমরা কোথায় এসেছি দেখো তো, দেখো তো, দেখো তো। ভীষণ রাগ করেছে গুড্ডু আজকে। বিকেলবেলা যাবো তো আমরা বাজারে, বিকেলবেলা গিয়ে কি কিনে দেবো বলো, বলো তো কি কিনবো তোমার জন্য? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো। রিং কুরকুরি, রিং কুরকুরির মধ্যে কি থাকে?
গিফট।
হ্যাঁ
মামা বড় কিনবে না কিন্তু।
ছোট কিনবো।
হুম।
আচ্ছা তো দেখো হচ্ছে গুড্ডু একটু ঘুরতে যাচ্ছিল, চলে এসেছি দেখো আমাদের বাগানে। আর দেখো কত পাটকাঠি ছড়িয়েছে বাগান দিয়ে, এই দেখো।
মা কদিন পর লাগাও।
হুম হ্যাঁ কদম ফুল দেখাবো, এখনো তো কদম ফুল হয়নি।
হুম।
আমি আর গুড্ডু চলে এসেছি বাগানের দিকে ঘুরতে, ঘুরতে চলে এসেছি আমরা, এখন একটু ঘুরবো।
বাগান কিনা পাড়ায়।
বাগানে ঘুরবো না, পাড়ার দিকে যাবে? পাড়ার দিকে বাবা তোমার বন্ধুরা কেউ বাড়িতে নেই, সবাই স্কুলে চলে গেছে।
না
হুম হুম
চা দিল না।
এখানে দেখো কি সুন্দর হাওয়া, আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, রোদ আছে, গরম আছে, কিন্তু মানে প্রচণ্ড হাওয়া আজকে। আর হাওয়ার জন্য রান্না বান্না করতে এত কষ্ট হয়েছে।
মামা মা অনুষ্কা।
কে অনুষ্কা পিকনিক করছে?
হুম।
আমরা পিকনিক করবো কদিন পরে, ঠিক আছে?
কোথায়?
এই বাগানে, আমাদের বাগানে আমরা পিকনিক করবো, ঠিক আছে?
হুম।
তো চলো বন্ধুরা এখন হচ্ছে বাড়ির দিকে যাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো গুড্ডুকে ঘোরানো তো হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। এখন ওই সাড়ে দশটা মতো বাজে আর কি। তো আজকের ব্লগটা এখান থেকেই। তো চলো দেখি কি রান্না হয়েছে আজকে তোমাদেরকে দেখায়। তো বাড়ি চলে এসেছি, দেখো রান্না বান্না তেমন কিছুই না আজকে, ওই যে দুটো মাত্র ডিম ছিল, তো মানে চার পিস করে রান্না হয়েছে। আর গুড্ডুর স্কুল থেকে একটা ডিম দিয়েছিল গুড্ডু, সেই সেদ্ধ ডিমটা, এই এইগুলো হচ্ছে আলু দিয়ে ঝোল করা হয়েছে।
কি হবে আজকে? তরকারিটা কেমন হবে
তো যাই হোক সামান্য রান্না বান্না, আর তেমন রান্না বান্না এখন হয় না আর কি, মানে মা রান্না করে তো টুকিটাকি করে যা পারে তাই করে।
কেন এটা খাবি?
তো এখন খাওয়া দাওয়া করে যাবে একটু বাজারের দিকে।
তো বন্ধুরা আমি সমস্ত কাজকর্ম করে স্নান টান করে নিয়েছিলাম, আর পুজোটা এখনও করিনি, কারণ অনেকটা সকাল ওই সাতটা মতো বাজে, সেই জন্য পুরো পুজোটা একটু পরে করবো আর কি। তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এখন আসলাম। আর বাজার থেকে কি কি এনেছি দেখো, গুড্ডুর জন্য মিশ্রিটা শেষ হয়ে গেছিলো, তো গুড্ডুর জন্য একটা মিশ্রি এনেছি।
আর এদিকে দেখো আমাদের ডালটা শেষ হয়ে গেছে, ডাল নিয়ে আসলাম আর কি। এই ডালটা আমাদের মানে এক মাস হয়ে যাবে। আর এনেছি একটা সোয়াবিন।
আমার খাবার দেখালে না।
আর দেখো গুড্ডু খাচ্ছে এখন। এইগুলো এনেছি, মানে এইগুলো আমাদের মানে এই তিনটে জিনিসে মোটামুটি এক মাস মতো হয়ে যাবে।
মেয়ে বাবা দেখো, মেয়ে বাবা
আর এমনি টুকিটাকি যা লাগবে এমনি আস্তে আস্তে আনা হবে।
নিয়ম করে দাও। এই যে বাবা দেখো, দেখো।
হ্যাঁ দেখাবো। আর এই যে গুড্ডু
গুড্ডু আমার ওপরে এত রাগ হয়েছিল, মানে বাজারে যেতে আমি বাধ্য হয়েছিলাম। যাই হোক দেখো বাজার থেকে এসে তারপরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। থালা বাসনগুলো ধোয়ারও আমাকে টাইম দেয়নি। তো আমারও কিছু দরকার ছিল, দরকারি জিনিস আনতে গেছিলাম। আর ওই সাথে আবার গুড্ডুর একটু খাবার নিয়ে আসলাম। তারপরে দেখো থালা বাসনগুলো নিয়ে সমস্ত চলে এসেছি কলপারে। আর আজকে এত কষ্ট হয়েছে রান্না করতে, মানে হাঁড়িটার অবস্থা দেখলে বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়েছে। উনুনের মুখে হচ্ছে বড় বড় ইট দিয়ে তারপরে হচ্ছে মানে হাওয়াটা বের করতে হচ্ছে পাইপ দিয়ে। এত পরিমাণে হাওয়া ঢুকছিল যে রান্না মোটেই করা যাচ্ছিল না। সেই জন্য হাঁড়িটা একটু উঁচু করে দিয়ে তারপরে রান্নাটা করা হয়েছে। সেই জন্য হাঁড়ি কড়াইয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কালি হয়েছে। তো যাই হোক দেখো আমি কিন্তু এখন বাসন মাজতে শুরু করে দিয়েছি। আর বাসনগুলো আগে মেজে নেব, তারপরে হচ্ছে ওই হাঁড়ি কড়াইটাকে মেজে নেব। তো চলো এখন আমি বাসনগুলো মেজে নিই। এক এক করে সব বাসনগুলো মেজে নিয়েছি। হাঁড়ি কড়াটা কিন্তু এখনও মাজিনি, ওগুলো মাজতে গেলে একদম কালি কালি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে হচ্ছে হাঁড়ি কড়াটা মেজে নেব। হাঁড়ি কড়া মেজে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো চলে এসেছি ছাগলটাকে খেতে দিতে। আর তোমরা তো দেখেছো প্রথমে যখন এনেছিলাম একদম মরার মতো হয়ে গেছিলো। তো একে কিন্তু অনেক যত্ন সহকারে যত্ন করে মানে খাইয়ে দাইয়ে এখন হচ্ছে সুস্থ করে তুলেছি। তো ও কিন্তু এখন আগের থেকে অনেক সুস্থ, মানে একদম মরেই গেছিলো, সেই মরা জিনিসটাকে আবার যত্ন সহকারে একটু হচ্ছে জ্যান্ত করেছি। দেখো চেহারাটাও কিন্তু আগের থেকে তুলনায় অনেকটা ভালো হয়ে গেছে। আর এখন কিন্তু দেখলে ওকে বেশ খুশি লাগে আমাদের, আর ভালো লাগে যে ওকে যত্ন করে মানে ভালো করতে পেরেছি।
পাঁচফোড়ন রান্না করছে।
মানে কি বলতো, মানে একদম শেষই হয়ে যাচ্ছিল, মনটা ভীষণ খারাপ হচ্ছিল যে বাড়িতে একটাও মানে ছাগল নেই। আগে অনেক ছাগল ছিল আমাদের, তো এইটা আনলাম তারপরে এটা মরে যাবে। আর ছাগলটার এখন হাঁটা চলা সুস্থতা দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ও এখন খাবারও আগের তুলনায় অনেকটাই বেশি খায়। তো যাই হোক আমি আর গুড্ডু মিলে ওকে কিন্তু খাবার দিয়ে দিলাম। আর গুড্ডু তো ভীষণ খুশি হয়েছে, তো আগের থেকে অনেকটা সুস্থ, আমরা সবাই খুশি হয়েছি আর কি। তো ওদিকে ওকে খাবার দিয়ে তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এখনও কিন্তু অনেকটাই বেলা আছে, তো ভাবলাম বেলা থাকতে থাকতেই হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে অন্য কাজ করতে যাব।
উঠোনে দেখো ওদিকটা ঝাড় দিয়ে হয়ে গেছে, এখন আমি এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর রোদ পড়েছে, বেশ কিন্তু ভালো লাগছে রোদটা দেখে। তো যাই হোক দেখো এখন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নেব, তারপরে হচ্ছে ব্লাউজের কাজগুলো আছে, মানে ওইগুলো দিয়ে এসেছি, আবার নতুন করে দিয়ে গেছে, সেইগুলোর এখন কিছু কাজ করব।
উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো এখানে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম, এখন সব এক এক করে গুছিয়ে হচ্ছে ঘরে নিয়ে যাব। সব জলটা ঝরাতে দিয়েছিলাম, তো জল তো ঝরে গেছে, তাই এখন সব গুছিয়ে নিচ্ছি। দেখো এখানে সব গুছিয়ে রেখেছি। আমি নিয়েছি কটা থালা বাসন, আর পাচ্ছিলাম না বলে গুড্ডু নিয়েছে। তো চলো ঘরে চলো, ঘরে চলো।
আমাকে চুল কেটে।
হ্যাঁ তো এখন আমরা যাচ্ছি ঘরে রেখে দেওয়ার জন্য। আর দেখো বদমাসটা কি করছে, এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে রেখে দেবো, আসো ওই ঘরে না, এই ঘরে, এই ঘরে এখন রেখে দিই। তো বন্ধুরা বিকেলবেলা উঠোন ঝাড় দেওয়ার পরে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছিলাম। আর গুড্ডুকে দেখো পড়াতে বসেছিলাম, গুড্ডুর পড়া লেখা সব কমপ্লিট হয়ে গেছে। গুড্ডু দেখো বইটা গুছিয়ে নিয়েছে, এখন ব্যাগটা রেখে আসবে। আর ঘুম পেয়ে গেছে নাকি তোমার? হ্যাঁ গুড্ডুর এখন ঘুম পেয়ে গেছে, এখন খুব একটা রাত হয়নি, ওই সাড়ে আটটার মতো বাজে আর কি। তো গুড্ডুকে এখন খাইয়ে দেবো আর হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো। দেখো গুড্ডুর ঘুম পেয়ে গেছে, আর ওকে ঘুম পাড়িয়ে তারপর আমার একটু কাজ আছে, সেই কাজগুলো করব। তো চলো বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছে তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। Tata, good night.
Tata.